মোহাম্মদ সিদ্দিক নামে এক লন্ডন প্রবাসীকে বিয়ে করেছেন জনপ্রিয় উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি। অথচ তার দ্বিতীয় স্বামী সাদাত রহমান বেঁচে থাকতে মনে হচ্ছিল জীবনে আর কোনো পুরুষের কথা তিনি ভাবতেই পারবেন না। এমনকি একটি ইন্টারভিউতে তনি নিজেই বলেছিলেন, জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সাদাত রহমানের স্ত্রী হিসেবেই থাকতে চান। হয়তো এ কারণেই বলে, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। এখন পর্যন্ত মোট তিনটি বিয়ে করেছেন তনি। দু হাজার তেরো সালে তিনি প্রথম বিয়ে করেন নিজের পছন্দে। মাত্র দশ দিনের পরিচয়ে হাত ধরেন কিশোরগঞ্জের এক যুবকের। ঢাকা শহরের একটি ভাড়া বাসায় সাজান স্বপ্নের সংসার। মাসখানেক যেতে না যেতেই করেন গর্ভধারণ। আর এর কিছুদিন পর বুঝতে পারেন সন্তানের বাবা ঠিক তার মতো নন। এই সংসার করতে থাকলে তিনি জীবনে কোনো উন্নতি করতে পারবেন না। ফলে মাত্র বছর দেড়েক পরই ভেঙে দেন প্রথম সংসার। প্রথম স্বামীকে তালাক দিয়ে মেয়ে সানভি ও বোনকে নিয়ে উত্তরায় থাকা শুরু করেন তনি। পেটের দায়ে শুরু করেন কাপড়ের ব্যবসা। দু হাজার পনেরো সালের কথা। তখনকার সময়ে অনলাইনে কেনাকাটা এতটা জনপ্রিয় নয়, ফলে দিনে মাত্র তিন চারটা অর্ডার পেতেন তনি। কিন্তু তা দিয়ে কোনোভাবেই তার চলছিল না। পরে ব্যবসার পাশাপাশি একটা এয়ারলাইন্সে কাজ নেন এই উদ্যোক্তা। আর সেখানেই তার পরিচয় হয় নিজের বাবার চেয়েও বয়সে বড় সাদাত রহমানের সাথে। পরিচয়ের কিছুদিন পর তনিকে প্রেমের প্রস্তাব দেন সাদাত। তনি ঠিক বুঝতে পারেন না কি করবেন। এক পর্যায়ে তার মনে হয় কম বয়সী ছেলেরা দায়িত্ব নিতে জানে না, ফলে তিনি সিদ্ধান্ত নেন সাদাতকে বিয়ে করার। দু হাজার আঠারো সালে দ্বিতীয়বারের মতো বসেন বিয়ের পিঁড়িতে। তনিকে বিয়ে করার আগে আরো দুইটি বিয়ে করেছিলেন সাদাত রহমান। ছিল একাধিক সন্তানও, এমনকি তার বড় মেয়ে তনির থেকেও বয়সে বড়। কিন্তু তাতে কিছুই আটকায়নি তনির। তিনি সবটুকু উজাড় করে ভালোবেসেছেন বুড়ো মানুষটাকে। পেটে ধরেছেন তার সন্তান সরফরাজকে। সাদাতকে নিয়ে আলোচনা আসার পর থেকেই নেটিজেনরা বলতে শুরু করেন, টাকার লোভে এই বৃদ্ধকে বিয়ে করেছেন তনি। কিন্তু নেটাগরিকদের এই দাবি বারবার অস্বীকার করেছেন জনপ্রিয় এই উদ্যোক্তা। একাধিকবার বলেছেন সাদাত ফেরেশতার মতো একজন মানুষ, এ কারণেই তিনি তার প্রেমে পড়েছেন। আর এই প্রেম এতটাই গভীর যে সাদাতকে ছাড়া তিনি আর কিছুই ভাবতে পারেন না। এমনকি জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকতে চান। দু হাজার চব্বিশ সালে উপস্থাপক আরজে সমৃদ্ধির একটি সাক্ষাৎকারে স্বামীকে পাশে নিয়ে হাসতে হাসতে তনি বলেন, তার স্বামী কিছুতে মরতে পারবেন না, কেননা তিনি কম বয়সী একটি মেয়েকে বিয়ে করেছেন। এমন অবস্থায় না ফেরার দেশে চলে গেলে তার কি হবে? আর এই ঘটনায় তখন ক্যামেরার সামনে কেঁদে ফেলেন সাদাত। আর এর বছরখানেক পর হয়ে পড়েন ভয়াবহ অসুস্থ। সাদাত অসুস্থ হবার পর তিনি সবকিছু ভুলে স্বামীকে চিকিৎসা করাতে সিঙ্গাপুর নিয়ে যান। ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে টানা এক মাস স্বামীর সেবা করেন। সে সময় তাকে দেখে নেটিজেনরা ধরে নেন বুড়ো হলেও সাদাতকে অনেক বেশি ভালোবাসেন তনি। এমনকি এই ভালোবাসা এতটাই গভীর যে তিনি আর কোনো ছেলের কথাই ভাবতে পারবেন না। সাদাত না থাকলেও হয়তো দুই সন্তান ও ব্যবসা নিয়েই কাটিয়ে দেবেন বাকি জীবন। কিন্তু সৃষ্টিকর্তার কি অদ্ভুত ইচ্ছা একবার ভাবুন। সাদাত চলে যাবার বছর ঘুরতে না ঘুরতেই আবারও বিয়ে করলেন এই উদ্যোক্তা। খবর হয়েছে নিজের তৃতীয় বিয়ে সম্পন্ন করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। তার স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। তিনি লন্ডন প্রবাসী ব্যবসায়ী। সিদ্দিকের ফেসবুক প্রোফাইলে গেলে দেখা যায় কাভার ফটোতে তার পাশে বসে আছেন তিনি। এমনকি পাবলিক পোস্টে উদ্যোক্তার সাথে একাধিক ছবি আপলোড করে সিদ্দিক লিখেছেন, তার জন্মদিনটি স্পেশাল করে তুলেছেন তার ওয়ান্ডারফুল স্ত্রী তনি।